আসসালামু আলাইকুম। তো আমরা আজকের এই ভিডিও থেকে জানতে পারবো, আমরা অনেকেই দেশি মুরগি পালন করে লাভবান হইতে পারি না, সফলতা অর্জন করতে পারি না। কারণ হচ্ছে আমরা আমাদের সেই মুরগি থেকে পর্যাপ্ত পরিমাণ ডিম, মাংস উৎপাদন করতে পারি না। আবার অনেক সময় আমাদের অনেকেরই আমাদের দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখতে পারি না। আমাদের দেশি মুরগির বাচ্চাগুলো অনেক সময় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পাখা জ্বলে, গুটি বসন্ত হয়ে, এমনকি প্যারালাইস হয়ে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মুরগিগুলো বাচ্চাগুলো অনেক সময় মারা যান। তা আমরা যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখি তাহলে ইনশাল্লাহ আপনারা মুরগির বাচ্চাগুলো কিভাবে যত্ন নেবেন, চিকিৎসা করবেন বা সুস্থ রাখতে পারবেন, পর্যাপ্ত পরিমাণ ডিম, মাংস উৎপাদন করতে পারবেন, সেই বিষয়ে জানতে পারবেন ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা সে সম্পর্কে জানি। তো আমাদের মুরগির বাচ্চাগুলো যখন ডিম থেকে ফুটে বের হয়ে আসে, আসার চব্বিশ ঘন্টা পরে আপনারা খাবার দিবেন। খাবার হিসাবে প্রথমে পানি দিবেন। ভিটামিন সি যুক্ত মেডিসিনের পরিবর্তে আপনারা প্রাকৃতিক উপায়ে রেনাসিনের পরিবর্তে আপনারা লেবুর রস দিতে পারেন। চব্বিশ ঘন্টা পরে যে পানিটা দিবেন, এক লিটার পানির সাথে তিন চামচ পানির রস বা হাফ লিটার পানির সাথে এক দেড় চামচ পানি লেবুর রস আপনারা মিশিয়ে আপনারা মুরগির বাচ্চাকে খেতে দিবেন। তো মুরগির বাচ্চা ফোটার চব্বিশ ঘন্টা পরে যখন আপনারা পানি দিবেন, সেই পানিটা যখন তারা খাবে, খাবারের পরে তাদের পেটের যে উপাদান আছে সেটা বের হয়ে যাবে, এরপরে তারা খাবারের উপযুক্ত হবে। আর লেবুর রস এজন্যই দিবেন, একটা ভিটামিন জাতীয়, যাতে করে বাচ্চা ফোটার পরে বাচ্চাটা যে দুর্বল থাকে, দুর্বলটা যাতে করে কাটিয়ে যান। এরপরে আপনারা খাবার দিবেন, সোনালি স্টার্টার ফিড দিবেন, আজে বাজে খাবার আপনারা ভাত, চাল, খুদ এগুলো দিবেন না, সোনালি স্টার্টার ফিডটা দিবেন। এরপরে আপনারা লাইসোভিট যে একটা মেডিসিন, ভিটামিন জাতীয় একটি ওষুধ, আপনারা সেটা খাওয়াইতে পারেন। লাইসোভিট হচ্ছে আপনার মুরগির বাচ্চা যখন ছোট থাকে, দেখবেন রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, দৈহিক স্বাস্থ্য বৃদ্ধির জন্য আপনারা লাইসোভিট যে ওষুধটি আছে সেটি আপনারা খাওয়াইতে পারেন। খুবই উপকারী, কার্যকরী একটি ওষুধ। আপনারা সেটা যদি খাওয়ান তাহলে আশা করি আপনাদের দেশি মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, শক্তি সবল থাকবে এবং তাদের স্বাস্থ্যগুলো গুণগত মানগত হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা লাইসোবিটটি আপনারা এক লিটার পানির সাথে এক গ্রাম মিশিয়ে আপনারা এই লাইসোবিটটি খাওয়াবেন।
এরপর আপনারা পালন পদ্ধতিটা সঠিকভাবে করবেন, মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে যত্ন নেবেন। আপনারা যদি মুরগির বাচ্চাগুলো সঠিকভাবে যত্ন নিতে পারেন, পালন পদ্ধতি যদি সঠিক থাকে এবং আপনাদের খাব মুরগির বাচ্চার খাবার পানি এগুলো যদি আপনারা ঠিকঠাক দেন, ইনশাল্লাহ আশা করি আপনার মুরগির বাচ্চাগুলো কখনো মারা যাবে না, অসুস্থ হবে না। ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চা পালন করে, দেশি মুরগি পালন করে আপনারা সফলতা অর্জন করতে পারবেন, লাভবান হইতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ।